তা ভিন্ন রকম। এখানে হলো আমার এই জায়গাটার এই মাঠটা যখন খেলাধুলা থাকে না, একটু শূন্য শূন্য থাকে, আমার মনে একটু আমার খুব ক্ষতর সৃষ্টি হয়, আমার এটা খুব খারাপ লাগে। কারণ খেলাধুলার মাঠের জন্য মানুষ খেলাধুলা করতে পারে না। ঢাকা শহরে দেখেন ছাদের উপরে পোলাভাইন ওঠে, এলাকার লোকজন উঠতে কয়, পোলাভাইন তোরা ছাদে কেন, নিচে নাম, নিচে নামে আড্ডা মারলে আবার যায় তোরা এত পোলাভাইন এক লোক হলে আড্ডা মারুস কা, তোরা কি আর কোনো জায়গা পাস না, খেলার মাঠ নাই, চিপা চাপার মধ্যে যে বৈশা খেলা খেলতে গেলে হে তোরা এখানে এটা করিস কিন্তু ওরা যাবে কোথায়, শ্বাসটা ফেলবে কোথায়? ছোট বাচ্চারা তো একটা শ্বাস ফেলতে হবে, খেলাধুলার একটু জায়গা তৈরি করে নিতে হবে। তা আমার এই অনেকে এখনো বলে নিউ হোস্টেল মাঠে নেশার আড্ডা, নিউ হোস্টেল মাঠের পাশে গাঁজা খায়, এই করে। আমি কঠিন চ্যালেঞ্জ করে বলতে ইচ্ছে করে যে না, আপনারা এগুলো আগে বলছেন ঠিক আছে, আমরা তো এটার থেকে শুধরে আনছি সবার। এই জায়গার গাছ আমি, আমার ভিডিও আছে না কোনো অনেক নাই, আমি নিজে এই জায়গা এই জায়গার যে জঙ্গল ছিল আমি নিজে কাটছি সবারে নিয়ে, এই জায়গা দিয়ে আমরা নিজেরা কাটছি, মাঠটারে একটু পরিপূর্ণতা আনছি এই কারণে যেটা আমার সন্তান আপনার সন্তান এলাকার একটা অ্যাসেট কিন্তু এই মাঠটা, সবাই খেলাধুলা করবে, সবাই এখানে থাকবে, আনন্দ করবে, এটাই তো স্বাভাবিক, লেখাপড়া করবে।
জি জি স্যার। পরিষ্কার করছি।
তাহলে না মাদকের থেকে আমরা বিরত রাখার জন্য তাকে বলতে পারবো কিশোর গ্যাংকে যাবা না, মাদকে যাবা না, ইফটিজিংয়ে যাবা না, এই বিষয়গুলো আমরা বলতে পারবো, তাই না? এই কথাগুলো বলার আগে আমি কি তারা জায়গা করে দিতে হবে না?
অবশ্যই।
আমি তারা জায়গা করে না দিয়ে খালি ওরা প্রেশার দিব, তাও তো ঠিক হচ্ছে না। তো আমাদের এই সন্তানরা যাতে, যুব সমাজটা যাতে নষ্ট না হয়, আমরা চাচ্ছি একান্তভাবেই ওরা এই সামাজিকভাবে সুন্দর পরিবেশের মাধ্যমে এরা বড় হবে। আর এই সুন্দর পরিবেশটা তৈরি করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, ওদের না। আমরা যদি পরিবেশটা দিতে না পারি তাহলে ওরা পরিবেশটা পাবে কোথায়? তো ওরা খেলাধুলা করবে। আমি চাচ্ছি অচিরে এই মাঠের মধ্যে সুন্দর সুন্দর খেলা আয়োজন হবে, ফুটবল খেলা হবে, এলাকার হাজার হাজার দর্শক এসে দেখবে, এলাকার মধ্যে আবার এই নিউ হোস্টেল মাঠটা চা অচিরেই চাঙ্গা হোক, সেটা কিন্তু আমার একটা চাওয়া পাওয়া। তো এখানে সহজেই লিপু ভাই তারা একটা দেখলাম ওদিন সুন্দর একটা টুর্নামেন্ট সমাপ্ত করেছে। আসলে যে কোনো কাজের শুরুটা অনেক কষ্টের, শেষ করাটা আরো কষ্টের। মানুষ এখন স্বাভাবিক অর্থেই নিজের ইয়াটা লস, যেটা মানুষের লস বা মানে এটা মেনে নিতেই মানুষ চাচ্ছে না, পরাজয়টা মানুষ মেনে নিতে চাচ্ছে না। এই টেন্ডেন্সি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। জয় পরাজয় নিয়েই তো আমাদের সব কিছুতে অংশগ্রহণ করতে হবে। আমি যদি শুরু করার আগেই বলি যে না আমার এখানে জিততে হবে, আমি এখানে জিতবই, আমি এখানে চ্যাম্পিয়ন হবো, এটা কি এটা কি হতে পারে? আমার থেকে একজন ভালো করতে পারে, আমার থেকে আরেকটু ভালো আসবে, এটা কম্পিটিশন থাকবে। এই কম্পিটিশন না থাকলে কোনো মানে সুবিধা আছে? তা আমি যা হোক, আমি ইচ্ছা করে মাঠে আসছি, আমি এখানে প্রোগ্রাম ছিল, আমি এমনি ঘুরছি, ঘুরে ওরা বলতেছে মাঠে যাবো, এই মাঠে যাবো, ওখানে বিভিন্ন জায়গাতে যাই, ছেলেরা আমার অফিসে যায়, আমি একটা ফুটবল দিলে আমার কাছে খুব ভালো লাগে।
স্যার হঠাৎ
আমি যাচ্ছি, পানি গেছে, ওরা আমার কাছে কেন জানি খুব শান্তি লাগে এখানে। আমি ওই যে এক জায়গার মধ্যে বসে বাদিয়া চাটা খাই, আড্ডা না মাইরা আমি ছয়শো টাকাতে একটা ফুটবল দিলে এক লগে কতটি পোলা ফাইন খেলতে পারতেছে এবং কতদিন খেলবে ফুটবলটা। আর চা খাইয়ে তো আমরা এক মিনিটে ছয়শো টাকার বিল দিয়ে চলে আসবো, কিন্তু ফুটবলটা অনেকদিন খেলতে পারে পোলা ফাইন ইচ্ছা করলে। তো সবার একটু সদ ইচ্ছার প্রয়োজন, সবাই একটু এগিয়ে আসবে। উপজেলা ক্রীড়া সংস্থা হয়তো সামনে আর একটু ডেভেলপ হবে বলে আমি বিশ্বাস করি আর কি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমি চাই যে যেই কতক্ষণ আমি এখানে আছি, আমাদের এই সন্তানরা যাতে আমাদের থেকে হারিয়ে না যায়, আমাদের এই সন্তানরা যাতে মাদকের সাথে জড়িত না হয়, আমাদের এই সন্তানরা রাস্তার পাশে দাঁড়ায় যাতে ইভটিজিং না করে। ওরা এই যে মোবাইল এডিকশন যেটা আছে, বিভিন্ন জায়গায় বসে বসে গেম টেম খেলা, এখান থেকেও বেরিয়ে আসতে হবে। তোমরা কখনো কিশোর গ্যাংয়ে পরিণত হবে না, আমার এটা দাবি থাকবে, ঠিক আছে? কারণ ওরা কিন্তু ভালো সমাজের ভালো কেউ হয়ে থাকতেছে না, ওদেরকে কিন্তু সবাই খালি মানে আলাদা দৃষ্টিতে দেখতেছে এবং মানে আলাদাভাবে তাদের বিরুদ্ধে ব্যবহার করতেছে, আবার এরার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ব্যবহার করতেছে, ব্যবহার ব্যবস্থা নেই।
সুতরাং সবাই খেলাধুলা করবা, ভালো থাকবা, সেটা আমার কামনা, ঠিক আছে? আমার ব্যানারটা কই?
এভাবে গেলে লাইফ ধ্বংস হবে।
ব্যানারটা লো না, একটা ছবি উঠায় নিয়ে যায় ওরা নিয়ে।